আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের ভিতরে, উপরে জল ঢালিলে হইব কি আল্লাহ এসে রাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ।
এমন সুরে বাজাইল বাঁশি, এমন সুরে বাজাইল বাঁশি, মন প্রাণ আমার নীল গারে সেই রাইতে কার বাঁশি বাজে এই মশলা, এই সেই রাইতে কার বাঁশি বাজে মারহাবা। বাঁশি বলাই আমার মদিনা ওয়ালা, বাঁশি বলাই আমার মদিনা ওয়ালা, সুরের বাঁশি বাজাইল রে আল্লাহ সেই রাইতে কার বাঁশি বাজে মশলা।
পর্দার অন্তরালে আমার মাহবুবেরা, পর্দার অন্তরালে আমার মাহবুবেরা চুপি চুপি জিকির করে রে আল্লাহ এসে রাইতে কার বাঁশি বাজে, এসে রাইতে কার বাঁশি বাজে। আর কোন কলবে কলবে মিল না হইল, কলবে কলবে মিল না হইল, মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। এসে রাইতে কার বাঁশি বাজে, এসে রাইতে কার বাঁশি বাজে।
মারহাবা।
বাঁশি বাজাই আমার হুজুরি শাহ, বাঁশি বাজাই আমার দয়াল ফয়েজি কি মায়ার সুর ডাকে গো আল্লাহ। এসে রাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ আল্লাহ।
পবিত্র কোরআনে বলছে পড়ুয়ারে, পবিত্র কোরআনে বলছে পড়ুয়া মুর্শিদ ধরিতে তোমারে আল্লাহ দেশে যাইতে তার বাঁশি বাজে। আল্লাহর অলি বানাইতে আশেকে রং করে, আল্লাহর অলি বানাইয়ে আশেকে রং করে জ্বালাইছে মোহরের বাতি।
আহ
আল্লাহর অলি আমার চোখের জ্যোতি।
বাজানো আল্লাহর ওলি আমার চোখের জ্যোতি।
আল্লাহর অলির প্রেম না থাকলে দেখবি চোখে অন্ধকার, পাড়াই গ্রামে আসলে দেখবি কাজে হুজুর ঈশ্বর মাজার।
আল্লাহর ওলির প্রেম না থাকলে দেখবি চোখে অন্ধকার, পাড়ায় গ্রামে আসলে দেখবি আজে হুজুরি সার মাজার, সেটাই দেখবি জ্বলছে নূরের বাতি, সেটাই দেখবি জ্বলছে নূরের বাতি। ও জোরে আমার চোখের চোখে মাশাআল্লাহ।
আমার চোখে জ্যোতি।
হুজুর প্রেমের বাতাস লাইগাছে তার অন্তরে, ঘর বাড়ি সারিয়া তারা চইলা আইছে দরবারে। হুজুর প্রেমের বাতাস লাইগাছে তার অন্তরে, ঘর বাড়ি সারিয়া তারা চইলা আইছে দরবারে। আবার সংসারের কপালে মারছে লাগাতে। আমার চোখ চোখ মাশাআল্লাহ। হুজুর বাড়াইয়ে আশিক অন্তরে জাহলাইছে নোর বাহতে। মাশাআল্লাহ মারহাবা। দরবারে গিয়ার রাইনা মনে গঙ্গা গঙ্গা মাশাআল্লাহ। আখর নিদ্রা রহিনা মনে ও গো হুজুরি সাঙ্গা গঙ্গা হিন্তা গঙ্গা ছোট কষ্ট গঙ্গা গঙ্গা সাঙ্গা গঙ্গা।
অনেক দিনের জালা আমার হইব নিবার, পাইলে দয়ালের দর্শন। অনেক দিনের জালা আমার হইবে নিবার, পাইলে হুজুর
এই পোলাপান
সকল আশা হইবে পূরণ। ও সকল আশা হইবে পূরণ।
ফানা ফানা একবারে ফানা।
দেখা দিয়া শত জালা দেখা দিয়া শত জালা
মাশাআল্লাহ অনেক দিনের জানা তন মন করে তঙ্গন মাশাআল্লাহ অনেক দিনের জানা তন মন হইবে তোর
হইবে নিবারণ, পাইলে মুর্শিদের দর্শন মাশাআল্লাহ।
পাইলে মুর্শিদের তোর সঙ্গন মাশাআল্লাহ সকল আশা হইবে পূরণ
ও
মুর্শিদ চাঙ্গা গঙ্গন দিয়া শত কষ্ট কষ্ট সঙ্গ গঙ্গন সঙ্গ মুর্শিদ সঙ্গ মাশাআল্লাহ
তুমি সারা নাই রে গো আহিরি সদাই কান্দে পাগল মৌয়া, তুমি সাহারা নাই রে গো তাহেরি সদাই কান্দে পাগল মৌয়া। বন্ধ চোখের আলো তুমি গো, অন্ধ চোখের আলো তুমি পরাণের পরাণ, দেখা দিয়া শত জালা বসালা, দেখা দিয়া শত জালা করয় বসালা।
মাশাআল্লাহ।